মাগরিবের পরে ছয় রাখা তাও বিন নামাজ আছে কোনো প্রয়োজন ছাড়া অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কোনো কথা যদি বলা না লাগে বলবেন না নবীজি যে এভাবে শিক্ষা দিয়েছেন মাগরিবের নামাজটা শেষ করে জেন্টল ভদ্রভাবে বসে যাবেন ছয় রাখা তাও নামাজ পড়বেন এই আদমের সাথে যদি একদিন মাত্র ছয় রাখা তাও নামাজ পড়তে পারো আমার নবীজি জানিয়ে দিয়েছে তোমার আমল নামায় বারো বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে শুধু একটি দিনের আমল নামাজ পড়ার কারণে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বন্ধু শুধু এখানে একান্ত নয় আপনার জীবনের শুরুটা করবেন কেমন করে বন্ধু এশার নামাজ যদি আপনি জামাতের সাথে পড়তে পারেন ফজরের নামাজ যদি আপনি জামাতে পড়তে পারেন আপনার পুরো সময়টা বন্ধু ইবাদতের মধ্যে গণ্য হবে আবার আপনার ফজর নামাজের পরে আরেকটা মজা আছে বন্ধু ফজরের নামাজের পরে আপনি ঘুমাবেন না না ঘুমে কেউ কোরআন তেলাওয়াত করতে পারেন কেউ জিকির করতে পারেন সূর্য যখন উঠে যাবে ও বন্ধু এটা মা বোনেরা বেশি পড়ে এসাকে নামাজ এই নামাজটা যদি বন্ধু কেউ পড়তে পারে আমার নবীজি বলে দিয়েছেন এই আদবের সাথে ফজরের নামাজ পড়ার পরে কেউ যদি এইভাবে এসাকে নামাজ পড়তে পারো না ঘুমাইয়া তোমার আমল নামাই একটা অন্ডা পরিপূর্ণ একটা অন্ডা এবং পরিপূর্ণ একটা বড় হজের সবক চলে আসলে ঝুলে ঝুলে আমার ছোট্ট করে বলছে হজরত ইসার বললা একদিন তিনি বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যায় আকাবা গ্রামে চুপতি তিনি হাঁটতে ছিলেন হাঁটতে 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 হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন একটা পাখি নিজের ইচ্ছায় তার পুরো শরীরটা দুলাবাড়ির মধ্যে দোষর করে নিচ্ছে এখান থেকে উঠে আবার তিনি জলাশয়ে গিয়ে গোসল করছে এমনি করে করে পাঁচবার একবার শরীরটাকে নিচে ময়লা করলো আরেকবার তিনি ধ্বংস করলো এই দৃশ্য দেখে হজরত ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন ব্যাপার কি ব্যাপার কি আল্লাহ রাব্বুল আলামিন খবর পাঠিয়ে দিলেন আজ বাইল যাও যাও আমার বন্ধু ঈসা কাছে খবর জানিয়ে এসো এটা হলো আমার প্রিয় হাবিব হাবিবুল্লাহ উম্মতের নিদর্শন আল্লাহ বলে হুজুর কেমন নিদর্শন যে সন্তান হলো এমন বন্ধু হাদিস শরীফের মধ্যে সে যত অন্ত চমৎকার হবে আসলাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফিরাতুল লিমা বাইনাহুন্ন ইলা তুবিরাতিল কাবাইর চমৎকার খবর দেখেন এই এটার ব্যাখ্যাটা হাদিস শরীফের মধ্যে ব্যতিক্রম ভাবে আসছে আমার নবীজি জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সালাতুল খামস যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে

হাসতে হাসতে এমন অবাক করে ফেলে মসজিদ থেকে মাগরিব পর্যন্ত পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু দূরত্ব ততটুকু সমপরিমাণ তিনি যে রাস্তা জাহান্নামের দিকে গিয়ে যায় সুরেই সুর বলেন নাউজুবিল্লাহ আমাদের নবীজি জানিয়ে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে থেকে গ্যাপ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে গ্যাপের গুনাহ কাফফারা হয়ে যায় একটা জুমা পরে আরেকটা জুমা যখন সঠিক ভাবে পড়বে একটি জুমার গুমাস কানের গুনার কাপার হয়ে যায় সবচেয়ে মজার খবর হলো এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত প্রায় তিনশো দিনের ডিস্টেন্স কতদিন এই বছর রমজানে ধরেন আপনার তিরিশ দিন এরপরের বছর ধরেন তিরিশ দিন ষাট দিন চলে গেল আমি আরো পাঁচ দিন বাদ দিয়ে দিলাম ষাট দিন অবশিষ্ট একদম সবকিছু কাজ করে আছে আছে না নাই আল্লাহর হাবিব জানিয়ে দিল আপনি যদি এই বছর রোজা ঠিক মতো রাখতে পারেন ওই বছরের রোজা যদি ঠিক মতো রাখতে পারেন তাহলে আপনার ওই তিনশো ষাট দিনের যে ষাট দিন চলে গেল বাকি দিন দিনগুলো গুণের কাপড়া হয়ে যাবে তবে শর্ত হলো কবিরা থেকে বেঁচে থাকতে হবে